আজকের গল্প মরসুমের দিনে রচনা সুভাষ মুখোপাধ্যায় ছোট মফস্বল শহর দ্বীপ বাস দাঁড়িয়ে ধরাধরি করে ছাদে মাল তুলছে বাসের কন্ডাক্টর আর ক্লিনার বাস যাবে দূরের শহরে কি গঞ্জে সারা সকলে যাবে না গ্রামের যাত্রীরা নেমে নেমে যাবে মাঝ রাস্তায় কারো বা কোর্টে মামলা ছিল কেউ বা এসেছিল সরকারি সেরেস্তায় হাকিমের কাছে দরবার করতে কারো শক্ত রোগী আছে হাসপাতালে দেখতে এসেছিল কেউ এসেছিল দোকানের জন্য মাল তুলতে ভিতরে নিজের নিজের জায়গায় হাতের জিনিস রেখে অনেকেই বাইরে এসে দাঁড়ায় সামনেই চায়ের দোকানে বেঞ্চির ওপর বসে ড্রাইভার চা খায় সেদিকে নজর রেখে যাত্রীর দল কাছে পিঠে ঘুরঘুর করে গরমের সময় গায়ে হাওয়া লাগায় শীতের সময় রোদ পোহায় বাসে ভিড় দেখতে হয় মাঠে মেয়ে দেখতে পুজো দিতে লোকে এখানে সেখানে যায় জিনিস কিনতে সিনেমা দেখতে মামলার তদ্বির তদারক করতে শহরে যায় উকিল মোক্তার বামুন পুরুত দর্জি দোকানি দুটো পয়সার মুখ দেখে গ্রামের সঙ্গে শহরের যে এখনো টান এই সময়টা তা বিলক্ষণ বোঝা যায় ধন বলতে ধান কথাটা আজও সত্যি ধানের সবচেয়ে বড় বন্ধু বৃষ্টি মাটি দেয় ফসল আকাশ জল ফসল আর জল বৃষ্টির কামনা করেই লোকের সারা বছর কাটে দেশি মতে আগে বছর শুরু হতো জল বৃষ্টি আর ফসলের সময় থেকে মাসের নাম আর ঋতুর নামের মধ্যে আজও তার স্মৃতিচিহ্ন খুঁজে পাওয়া যায় আগে বছর আরম্ভ হতো অগ্রহায়ণে হায়ন মানে বছর অগ্রহায়ণ মানে বছরের গোড়া হায়ন কথার আর এক মানে ফসল বছরকে আমরা বলি বর্ষ জল বৃষ্টির সময় এককালে বছর শুরু হতো বলে মরশুমের নাম হয়েছিল বর্ষ এদেশের যত পালা পার্বণ উৎসব আনন্দ সবকিছুরই মূলে রয়েছে চাষবাস শহর ছাড়লেই দুপাশে দেখা যাবে মাথার উপর দরাজ আকাশ বাস রাস্তার দুধারে বট পাকুর শাল সেগুনের গাছ তার ডালে দৃষ্টি মাঝে মাঝে আটকে যাবে কালো কুচকুচে বাঁধানো রাস্তা মাঝে মাঝে বাঁক নিয়ে সোজা সামনে চলে গেছে গরমকালে চারিদিকে হাওয়া যখন আগুনের মতো তেতে থাকে তখন এই রাস্তার ওপরেই এক ভারী মজার দৃশ্য দেখা যায় যেতে যেতে মনে হয় দূরে যেন জল চিকচিক করছে আর সেই জলে উল্টো হয়ে পড়েছে গাছের ছায়া কাছে দুপাশের যাও কোথায় জল কোথায় ছায়া ঠিক মরুভূমির মরিচিকার মতো বাস রাস্তার ধারে ধারে মাঝে মাঝে লোকালয় বড় গ্রাম হলে ইটের দালান দেখা যাবে নইলে মাটির বাড়ি খড় কিংবা টিনের চাল লোকালয় পার হলেই আবার আদিগন্ত মাঠ এক এক ঋতুতে তার এক এক চেহারা শরতে দেখবে যতদূর দৃষ্টি যায় নীল রঙের আকাশটাকে কেউ যেন ঝকঝকে তকতকে করে মেজে রেখেছে মেঘের ছিটে ফোটাও নেই রোদ যেন কাঁচা সোনার মতো নিচে কোথাও মাটি দেখা যাচ্ছে না সামনে পিছনে একটা না সবুজ ধান সমুদ্রের মতো তার পার দেখা যায় না তার উপর দিয়ে মাঝে মাঝে ঢেউ খেলে যায় হাওয়ায় দূরে দূরে জেগে থাকে একটা দুটো তাল খেজুর কিংবা শিশু পলাশ ধান কাটার পর একেবারে আলাদা দৃশ্য যতদূর দৃষ্টি যায় রুক্ষ মাটি শুকনো কঙ্কাল সার চেহারা আলগুলো জেগে থাকে বুকের হাড় পাঁচরের মতো মাঠের ভিতর দিয়ে পায়ে পায়ে রাস্তা ফুটে ওঠে গ্রামে যাওয়ার আকাশের রং তখন তামার হাড়ির মতো রোদের গরুর গাড়ির চাকায় মানুষের পায়ে মাটির ডলাগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে ধুলো হয় সেই ধুলো কখনো ঘূর্ণি হাওয়ায় কখনো দমকা হওয়ায় উড়ে উড়ে দৃষ্টি আড়াল করে দাঁড়ায় একটু হলেই মাটি আগুন হয়ে ওঠে যারা হাল বলদ নিয়ে ভোরে মাঠে গিয়েছিল বেলা বাড়লেই তারা যত তাড়াতাড়ি পারে ঘরে ফিরবে নদী পুকুর খাল বিল শুকিয়ে যায় গাছে পাতা থাকে না খাল বিল নদী নালার ধারে ধারে ছাড়া কোথাও ঘাসের ডগা দেখা যায় না দল নাচন হাতে বট অশ্বত্থের ছায় বসে থাকে মাঝে মাঝে হাওয়ায় আগুনের হলকা দেয় জলের জন্য চারিদিকে হাহাকার পড়ে যায় লোকে সেই সময় ছায়া খুঁজে খুঁজে যাবে পায়ে চলা রাস্তা যাবে বট তলা দিয়ে আম কাঠালের ছায় বাঁধানো ইদারা নদী নালা তাল পুকুরের ধার দিয়ে যেখানে হাতের কাছে পিপাসার জল পাওয়া যাবে আকাশের জল চেয়ে বসুধরা ব্রত করবার এই হলো সময় কেননা এখন কালবৈশাখী আগুন করে কালবৈশাখী রোদে পড়ে নদী শুকু শুকু আকাশের ছাই কোথাও বা ঘরের বৌড়া করে ক্ষেত্রব্রত তারা যায় বাড়ির কাছের খোলা জমিতে নিজেরা ঘট প্রতিষ্ঠা করে তার গায়ে সিঁদুর পুত্তুলি এঁকে ঘটের জলে আমের পল্লব ডুবিয়ে দেয় বুড়িদের কেউ হয় হাতে ফুল আর নিয়ে ব্রতির দল তার মুখ থেকে শোনে ব্রতের কথা সন্ধে নাগাদ উলু দিয়ে ব্রত শেষ হয় তারপরে মাঠে বসেই

ঘরের অল্প বয়সী মেয়েরা দলে দলে পাড়ায় বেরিয়ে পড়ে বাড়ি বাড়ি ঘুরে গান গায় গান গেয়ে বাড়ি বাড়ি থেকে তারা পায় চাল তেম সিঁদুর কখনো দু চারটে পয়সা আর পান সুপারি দল বেঁধে তারা গায় হ্যাঁ বুনো মেঘ রানী হাত পাও ধুয়াইয়া ফেলাও পানি ছোট ভুঁইতে বড় ভুঁইতে হাঁটু পানি মেঘরানির ঘরখানি পাথরের মাঝে বৃষ্টি ঝাঁকে ঝাঁকে মেঘা ধলা মেঘা বাড়ি আছনি গোলায় আছে বিষধধান বুনাইতে পারি মেঘকে নামাবার জন্য তারা নানা লোভ দেখায় কালো মেঘা নামো ফুলতোলা মেঘা নামো ধুলোট মেঘা তুলোট মেঘা তোমরা সবাই নামো কালো মেঘ টলমল বার মেঘার ভাই আরো ফুটিল জল দিলে ফুটি কো খাই কালো মেঘা নামো নামো চোখের কাজল দিয়া তোমার ভালে টিপ আঁকিব মোদের হলে বিয়া আড়িয়া মেঘা হারিয়া মেঘা উড়িয়া মেঘার নাতি নাকের দিব তোমার মাথার ছাতি সিঁদুর দিব সিঁদুর মেঘার গায়ে আজকে যেন দেয়ার ডাকে মাঠ ডুবিয়া যায় কখনো কখনো হঠাৎ বিকেলের দিকে আকাশ কালো হয়ে আসে ঝিন ধরা আকাশে দেখা যায় বেগবান মেঘ মেঘের কোলে চমকাতে থাকে বিদ্যুৎ তারপর নারকেল তাল খেজুর গাছের মাথাগুলোকে হেলিয়ে দিয়ে নেমে আসে আচমকা ঝড় জলের বড় বড় ফোঁটা তপ্ত মাটিতে পড়তে না পড়তে মিলিয়ে যায় মেঘ যতই ডাকুক যত গরজায় তত বর্ষায় না কখনো কখনো বৃষ্টি হয় মুহূর্তের মধ্যে জুড়িয়ে যায় গ্রীষ্মের তাপ ছেলেরা হই হই করে ছোটে আম বাগানে অন্ধকার হলে সঙ্গে হ্যারিকেন নেয় সুর করে বলে ঝর ঝড় ঝড় একটি আম পর একটি আম পড়িস নে তলা বিছিয়ে পড় হুকুখাবে পেট ভরে নিয়ে যাব ঘর হাওয়ায় উড়িয়ে নিয়ে যায় তবু বর্ষায় মরশুমের জন্য এখনই তৈরি হতে হয় সারা গ্রামে চলে বর্ষার প্রস্তুতি হঠাৎ একদিন ঝমঝম করে পড়ে বৃষ্টি গরম মাটিতে জল পড়ে ভাব ওঠে চাষিদের মুখে হাসি ফোটে ছোট ছোট ছেলেরা আনন্দে দুলে দুলে ছড়া বলে আয় বৃষ্টি ছোকরার দল দাওয়া থেকে উঠোনে নেমে প্রথম বৃষ্টিতে হই হৈ করে ভেজে মাটির সোদা গন্ধে চারিদিক ভরে ওঠে বৃষ্টির ঝমঝম শব্দে অন্য সমস্ত আওয়াজ ডুবে যায় বৃষ্টির ছন্দে ছেলেরা ছরার ঝুলি করে দেয় সুর করে বলে বৃষ্টি লঙ্কা গাছটি রাঙা টুকটুক করে গুণবতী ভাই আমার মন কেমন করে তারপর কদিন সমানে বৃষ্টি হোগলা তৈরি মাথালে মাথা পিঠ ঢেকে দুরন্ত জলের মধ্যেই গামছা পরে চাষিরা মাঠের কাজে ধান রোয়া আল সেরে কাজ হবে ধান ছাড়াও কারো আছে পাটের জমি তারও বিস্তর কাজ গ্রাম দেশে বনে বনে ফুল ফুটিয়ে বসন্ত কবে আসে কবে যায় ভালো করে পাওয়া যায় না দক্ষিণের হাওয়াই শুধু বসন্তকে মনে পরিয়ে দেয় কিন্তু বর্ষা নামলে একবার শুধু বাইরে এসে দাঁড়ায় যেখানে ঘাসের চিহ্ন দেখা যাচ্ছিল না হঠাৎ চোখে পড়বে সেখানে যেন কে সবুজ জাজিম পেতে রেখেছে জমিতে ধান ডিক্ডিক করে বেড়ে ওঠে মাঝে মাঝে মিরিয়ে দিতে হয় মাঠ কিছুদিনের দিনের মধ্যেই ফুরিয়ে যায় মাঠের কাজ তখন শুধু ফসলের অপেক্ষায় বসে থাকা বর্ষার শেষাশেষি মেয়েরা করে ভাদুলি ব্রত মাটিতে আঁকে আলপনা সাত সমুদ্র তেরো নদী নদীর চড়া কাটার পর্বত বন ভেলা বাঘ মোষ কাক বক তালগাছে বাবুয়ের বাসা এ ব্রত সেদিনের কথা মনে করিয়ে দেয় যখন সাত ডিঙা ভাসিয়ে সমুদ্রে বাণিজ্যে যেত ব্রতের ছড়ায় আজও সে ছবি ধরা আছে বাপ গেছেন বাণিজ্যে ভাই গেছেন বাণিজ্যে স্বামী গেছেন বাণিজ্যে তারা যেন নিরাপদে ফিরে আসে ভাদ্রের ভরা নদীকে ডেকে বক্ষে তারা ব্যগ্রতা জানায় কোথায় যাও বাপ ভাইয়ের বার্তা দাও নদী নদী কোথায় যাও স্বামী শ্বশুরের বার্তা দাও আজ সেই সদাগররাও নেই সেই বাণিজ্যও নেই কিন্তু এই ব্রতের ভিতর দিয়ে মনে পড়ে যায় সেই আপনজনদের কথা যারা দূরে আছে